খাদ্যের অভাবে সিপাহীজলা অভয়ারণ্য ছেড়ে লোকালয়ে চলে আসছে প্রচুর পরিমাণে অজগর সাপ। আর এই অজগর সাপের আতঙ্কে আতঙ্কিত গোটা সিপাহীজলা লাগোয়া এলাকা জনগণ। মঙ্গলবার গভীর রাতে বিশালগড় থানাধীন ধ্বজনগর এলাকায় আচমকায় বিশালাকার অজগর সাপ মানুষের বাড়ি ঘরে প্রবেশ করার চেষ্টা করে। এলাকার মহিলারা চিৎকার করতে স্থানীয় যুবকরা সাহস করে ঘটনাস্থলে ছুটে এসে অজগর সাপটিকে ধরে ফেলে। খবর দেওয়া হয় সিপাহীজলা অভয়ারণ্যের বনকর্মীদের। বনকর্মীরা খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে এসে এলাকাবাসীর হাতে আটক বিশালাকার অজগর সাপটি উদ্ধার করে অভয়ারণ্যে নিয়ে যায়। তবে একাংশ জনগণের অভিযোগ, সিপাহীজলা অভয়ারণ্যে সঠিকভাবে খাদ্য খেতে না পেয়ে তারা লোকালয়ে চলে আসছে। সঠিক পরিচর্যা না করায় এই সাপগুলো সিপাহীজলা অভয়ারণ্যের আশপাশের এলাকাগুলোতে থাবা বসায়।
এটা আমরা পাইছি রাস্তা দিয়ে যাওয়ার সময় আমাদের সামনে পড়ছিল সাপটা।
আচ্ছা।
তো আমরা চার পাঁচজন মিল্লা এই সাপটা আটক করলাম। তো এইসব সাপ, চিড়িয়াখানা সাপগুলা আমাদের এখানে এসে অনেকটা আমাদের সমস্যা করে, কারণ এইগুলা সাপ তো আমাদের এখানে নিচে চলে আসে। তো আমরা চাই যাতে এই সাপগুলা ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে একটু সতর্ক করে তারা একটু দেখে রাখার জন্য।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.